আপনি কি জানেন একটি এলাচ খেলে কি হয়? এলাচ নিয়মিত খেলে আপনার শরীরে কোন কোন রোগ দূর হয়ে যাবে? এলাচ খাওয়ার সঠিক নিয়ম কি? কাদের জন্য এলাচ ভুলেও খাওয়া উচিত নয়? এই সকল তথ্য জানতে হলে অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, যাতে আমি আপনাকে ধন্যবাদ দিতে পারি। এলাচ এমন একটি মশলা উপাদান যা মোটামুটি সকলের রান্নাঘরেই থাকে। এটি নানা রকমের খাবারে বিশেষ সুগন্ধ ও স্বাদ বাড়াতে ব্যবহার করা হয়। তবে এলাচের ব্যবহার কেবলমাত্র রান্নাতেই সীমাবদ্ধ নয়, বরং নানা ঔষধি গুণাবলী ও স্বাস্থ্য উপকারিতায় এর ভূমিকা রয়েছে। এলাচে রয়েছে protein, carbohydrate, cholesterol, fibre, niacin, riboflavin, pyridoxine, thiamine, electrolyte, sodium, potassium, calcium, magnesium, zinc, vitamin A, C সহ আরও অনেক উপাদান। এলাচ বিভিন্ন রকমের সমস্যা যেমন সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয়। এছাড়া ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট, হুপিং কাশি ও ফুসফুস সংক্রমণের মতো রোগ থেকে আপনাকে দূরে রাখে। উচ্চ রক্তচাপের সমস্যায় এলাচ খুবই উপকারী। স্যুপ বা স্টুর মধ্যে এলাচ মিশিয়ে খেলে খুব সহজেই কিছুদিনের মধ্যে রক্তচাপ নিচে নামতে শুরু করবে, অথবা আপনি একটি এলাচ চিবিয়ে খেলেও আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। হৃদরোগ প্রতিরোধ হবে এবং হৃদস্পন্দন স্বাভাবিক থাকবে, হার্টে কোনো ব্লক হতে দিবে না। রক্তনালীতে রক্ত জমে যাওয়ার সমস্যা সমাধানে এলাচের ভূমিকা অপরিসীম। প্রতিদিন এলাচ খেলে রক্তের ঘনত্ব সঠিক থাকে। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টের জন্য অনেক ভালো। কোলেস্টেরল কম করতে সাহায্য করে এই এলাচ। উচ্চ রক্তচাপেও দারুণ একটি ঔষধ এলাচ। নিয়মিত এলাচ খেলে মুখের দুর্গন্ধের পাশাপাশি মাড়ির ইনফেকশন, মুখের ফোড়াসহ দাঁত ও মাড়ির নানা সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। এলাচের খাদ্যগুণের কারণে নানা ধরনের ক্যান্সারের টিউমার বা কোষগুলো বাড়তে পারে না। কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে এলাচের গুণাগুণ বিশেষভাবে প্রমাণিত হয়েছে। এলাচ পেটের নানান সমস্যা এবং হজমের সমস্যায় অনেক কার্যকরী। বুক জ্বালা পড়া, বমি ভাব, পেট ফাঁপা, অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পেতে এলাচ অবশ্যই খাবেন। দেহের ক্ষতিকর টক্সিন দূর করে দিতে এলাচের জুড়ি মেলা ভার। এলাচের ডিউরেটিক উপাদান দেহের ক্ষতিকর টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। মাথা ব্যথা দূর করতে এলাচ চা অনেক উপকারী। গরম পানিতে এলাচ গুঁড়ো ও মধু দিয়ে ফুটিয়ে পান করলে তৎক্ষণাৎ মাথা ব্যথা কমে যায়। এছাড়া এলাচ চা মানসিক চাপ কমাতে সাহায্য করে।
নিয়মিত এলাচের নির্যাস পানি পান করলে মানসিক উদ্বেগ কমে যায়। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকে বয়সের ছাপ, রিঙ্কেল, ফ্রি রেডিকেল ইত্যাদি পড়তে বাধা প্রদান করে। এলাচ ত্বকের ক্ষতি পূরণে বেশ উপকারী। হেঁচকির সমস্যা সমাধানে 1 কাপ গরম পানিতে 1 চা চামচ এলাচ মিশিয়ে 15 মিনিট রেখে সেটি আস্তে আস্তে পান করলে হেঁচকি বন্ধ হয়ে যাবে। গোপন দুর্বলতা অর্থাৎ যৌন দুর্বলতা দূর করতে এলাচের জুড়ি মেলা ভার। প্রতিদিন রাতে কোনো পুরুষ বা নারী যদি একটি এলাচ খুব ভালোভাবে চিবিয়ে খেয়ে হালকা গরম পানি পান করে নেন, তাহলে বেঁচে থাকতে কোনোদিনও তার যৌন দুর্বলতা আসবে না। অথবা আপনি দুধের সাথে একটি এলাচ ফুটিয়েও দুধ পান করতে পারেন, সেক্ষেত্রে আপনার যৌন দুর্বলতা দূর হবে, শরীরের হাড় শক্তিশালী হবে, ক্যালসিয়ামের অভাব পূরণ হবে এবং রাতের ঘুম গভীর হবে। পুরুষ ও নারীদের দুজনকেই বলছি, আপনাদের যদি যৌন দুর্বলতা থাকে তাহলে এই নিয়মে এলাচ খাওয়া আজ থেকে শুরু করুন। এলাচ যদি আপনি খান খুব দ্রুত ফলাফল পাবেন, কোনো দামি ঔষধ আপনাকে কিনে খেতে হবে না। শরীরের বেশ কয়েকটি রোগ ঔষধ ছাড়াই এলাচ খেলে দূর হয়ে যাবে। কিভাবে এলাচ খাবেন? রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি এলাচ খুব ভালোভাবে চিবিয়ে খেয়ে তারপরে হালকা কুসুম গরম পানি পান করে ঘুমাবেন। এভাবে টানা 15 দিন আপনি এলাচ খেয়ে দেখুন। এলাচ খাওয়ার ফলে আপনার শরীরে যে পরিবর্তনগুলো হবে আপনি নিজেই বুঝতে পারবেন যে এলাচ খাওয়ার কারণে কোন কোন রোগগুলো দূর হচ্ছে এবং আপনার শরীর দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আগের থেকে অনেক বেশি বলবান ও তেজি হবেন এলাচ খাওয়ার কারণে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের এই ভিডিওটি। এলাচ যারা খাবেন না, যাদের রক্ত অনেক বেশি পাতলা তারা ভুলেও এলাচ খাবেন না। যাদের রক্তচাপ অতিমাত্রায় কম তারাও এলাচ খাবেন না। যারা ডায়াবেটিসের ওষুধ সেবন করছেন, রক্ত পাতলা করার ওষুধ সেবন করছেন, তারাও এলাচ খাবেন না। এলাচ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভাবস্থায় ভুলেও এলাচ খাওয়া যাবে না। এই ছিল আমার আজকের বিস্তারিত তথ্য এলাচ সম্পর্কে। আশা করি যারা পুরো ভিডিওটি দেখেছেন তারা অনেক বেশি উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে বরাবরের মতো লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর মাত্রায় শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।